আপনার গাভী বাছুর আছে 10 লিটার দুধ 1,15,000 টাকা।
1,15,000 একদম বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী।
জি ভাই, দুধের গাভী ৯হাজার টাকা লিটার হিসাব করে যে কয় টাকা হয় ওই কয় টাকা দর্শক ভাইরা আইসে।
গাভীটা কি ফ্রিজিয়ান? কয় লিটার গাভীর থেকে দুধ হবে?
আপনার ওটার দুধ আছে দুই বেলা আপনার 12 12.5, গ্যারান্টি দেওয়া যাবে 12 লিটার।
আচ্ছা, একদম ৯,০০০ টাকা লিটারে।
আর আপনার আবার আমার কাছে আজকে একটা প্রেগনেন্ট গাভী আছে, অদাঁত, এখনো দাঁতেই নেই।
রকিব ভাই আস্তে আস্তে আমাদের একটু দেখাই দেন। এই যে মাশাআল্লাহ মোটামুটি প্রথম দুইটাই দেখতেছি অনেক সুন্দর। আচ্ছা ভাই, বাম হাত দিয়ে একটা করে টানেন একটু দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, একটা প্রথমটা দেখছি, এই পাশেরটা দেখি। অনেক শান্তশিষ্ট হবে তো ভাই, সাত মাস ছাড়াই যে টানতেছেন, মানে পানানো হয় নাই যদিও। দেখি পিছনের দিক থেকে দেখি আস্তে আস্তে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি পিছনের দিক থেকে দেন।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, এই পাশেরটা দেখি, এই পাশেরটা দেখি ভাই। মাশাআল্লাহ, চারটা ধারবাটি অনেক সুন্দর আছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে সেপ্টেম্বর 2000।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14ই অক্টোবর 2023 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে তাবিয়া ডেইরি ফার্মে। আর এটি অনেক পরিচিত একটি ডেইরি ফার্ম। প্রতি সপ্তাহে প্রত্যেক শনিবারে তার একটি করে ভিডিও আমার চ্যানেলে আপলোড হয় এবং প্রতি সপ্তাহে দিয়ে থাকে। এবং ওনার কালেকশনে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, দুধের, প্রেগনেন্ট, মানে সকল ধরনের গাভী নিয়েই বারো মিশালি কালেকশন নিয়ে কাজ করে। আর ওনার এখানে সবচেয়ে কম দামে দুধের গাভী মিলে। সপ্তাহের মতো এই সপ্তাহে আমরা ছুটে চলে আসছি। আজকেও দেখবো রকিব ভাইয়ের নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে এবং সেগুলার দাম, জাত, বয়স এবং সঠিক বৈশিষ্ট্য গাভীগুলার রকিব ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনার যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই সংগ্রহ করেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন সরাসরি রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য সব মিলায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহের মধ্যে এই সপ্তাহেও ছুটে চলে আসলাম, একদম বাধা শিডিউল আপনার শনিবারে লাস্ট শিডিউল।
জি ভাই, ধরেন একটা হোক আর দুইটা হোক, শনিবার দিন লাস্ট শিডিউল 7টা হোক 8টা হোক, প্রত্যেক শনিবারে একটা করে ভিডিও দর্শক ভাইরা আপনার চ্যানেলে দেখতে পারবে।
আচ্ছা, শুরুতে নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, আমার বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া গ্রামে কবরস্থানটা পার হয়ে প্রথম সেটটাই আপনার।
জি ভাই।
আচ্ছা, আপনি মূলত তো সকল কিছু নিয়েই কাজ করেন।
হ্যাঁ, আমার কাছে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, চেক গাব, রেডি প্রেগনেন্ট বাচ্চা সহ সব ধরনের গাভী দর্শক ভাইরা পাবে।
আচ্ছা, আজকে কতগুলো সংগ্রহ করছেন?
আজকে মোট গরু দেখাবো আপনার 6টা থেকে 7টা।
6-7টার মতো দেখবে। এর মধ্যে কি কি জাতের গাভী থাকবে? আর আপনার প্রতিবেদনে তো আকর্ষণ থাকেই।
এর মধ্যে আপনার দেখা যাচ্ছে যে হলস্টেইন ফিজিয়ান আছে, চেক গাব আছে, জার্সি রেডি গাব আছে। মানে এক কথায় আমি গরু যদি 10টা 8টা 7টা যাই দেখাই, আমার কালেকশন আপনি সব ধরনের গরুই পাবেন।
আচ্ছা, 12 মিশালি কালেকশন থাকে।
12 মিশালি কালেকশন ভাই।
আচ্ছা, আজকে কি দুধের কোনো গাভী অফারে টফারে থাকবে?
হ্যাঁ ভাই, একটা আপনার গাভী বাছুর আছে, 10 লিটার দুধ, 1,15,000 টাকা।
1,15,000 একদম বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী।
জি ভাই,
গাভীটা কি ফিজিয়ান না জার্সি?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, আর বাচ্চা ছাড়া একটা গরু আছে আপনার, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, 9,000 টাকা লিটার হিসাব করে যে কয় টাকা হয় ওই কয় টাকা দর্শক ভাইরা আসে।
কয় লিটার গাভীর থেকে দুধ হবে?
আপনার ওটার দুধ আছে দুই বেলা আপনার 12 12.5, গ্যারান্টি দেওয়া যাবে 12 লিটার।
আচ্ছা, একদম ৯,০০০ টাকা লিটারে।
আর আপনার আবার আমার কাছে আজকে একটা প্রেগনেন্ট গাভী আছে, অদাঁত, এখনো দাঁতেই নাই ভাই।
আচ্ছা,
যারা বলে যে আপনার জার্সি 4 দাঁতে প্রথম বাচ্চা দেয়, অদাঁত 2 দাঁতেরটা পাওয়া যায় না, আজকে দর্শক ভাইরা অদাঁতেই, হ্যাঁ অদাঁতেই জার্সি পাবে।
দুই দাঁতের অদাঁতের জার্সি পাবে। আচ্ছা, মূল কথায় অনেক কিছু মিলায় অনেক ভালো সংগ্রহ করছেন। চলেন সংগ্রহগুলো আস্তে আস্তে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের আস্তে আস্তে জানান।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, একদম বাদামি কালো রঙের মিক্সড, অনেক বড় সড়ই। এটা কি জাতের?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি ভাই।
একদম পিওর জার্সি হবে।
জি ভাই, পিওর জার্সি।
আচ্ছা, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে এটার মধ্যে সব বিদ্যমান।
হ্যাঁ ভাই, ওই যে দেখেন কপালের মাঝে গর্ত, নাভি নাই, কম্বল নাই, চোট নাই, কানের মধ্যে দেখেন লোম আছে।
আচ্ছা, মোটামুটি যে বৈশিষ্ট্যগুলো জার্সির মধ্যে আমরা সচরাচর পাই।
জি, কালারটা বিস্কুট কালার প্লাস হালকা একটু আপনার কালো কালার আসছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, 4 দাঁত বয়স ভাই, শিং টিং তো অনেক বড় সড়ো হয়ে গেছে, দেখানো সম্ভব হবে? দেখি আমরা একটু ধরি প্রথমটা।
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে ভাই, দেখেন
আচ্ছা দেখি ভাই। ভাই দাঁত নিয়ে তো লুকাচুরির কিছু নাই, আমি যেমন দেখাচ্ছি এরকম ভিডিও কলে দেখলেও দেখতে পাবে।
বড় গাভী, শিং বড়, এই জন্য বলছেন।
আচ্ছা একটু ভালো করে দেখেন, একদম জেনুইন 4 দাঁত ভাই, আমি দেখছি একদম জেনুইন 4 দাঁত, ছেড়ে দেন। আচ্ছা 4 দাঁতে এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই, এখন ভাই প্রথমবারের মতো গাভীটা বাচ্চা দিছিল, বাচ্চাটা ভাই মারা গেছে।
মারা গেছে। বাচ্চাটা ভাই কতদিন যাবত মারা গেছে?
18 থেকে 20 দিন হয়েছে ভাই গাভীটার বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, বাচ্চার বয়স হয়েছে মোট কতদিন?
ওই 18 দিন, 18 থেকে 20 দিন।
আচ্ছা, মারা কি বাচ্চা হওয়ার পরেই মারা গেছে নাকি?
জি, হওয়ার 3-4 দিন পরে মারা গেছিল। যেদিন থেকে হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত 18 থেকে 20 দিন।
আচ্ছা, কেন মারা গেছিল কেন?
ওই লোক বলছিল যে আপনার কলেরা হয়েছিল বাচ্চার।
আচ্ছা, ডায়রিয়া মাইরিয়ার কারণে চিকিৎসা চলতেছিল কি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা দিচ্ছি।
ওলান তোলা তো মাশাল্লাহ মোটামুটি ভালোই নিছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর উলান, বাচ্চাটা দেখেন কলা বাইনে বলে, ঠিক আছে।
18 দিন যেহেতু হয়ে গেছে মোটামুটি সম্পূর্ণ একটা দুধ কিন্তু চলে আসছে।
হ্যাঁ, সম্পূর্ণ দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আসছে?
এটার দুধ আছে দুই বেলা 12 12.5, গ্যারান্টি থাকবে 12 লিটার।
একদম জেনুইন গ্যারান্টি 12 লিটার।
জি ভাই,
কয়দিন দেখে নিতে পারবে?
দর্শক ভাইরা যে কয়দিন ইচ্ছা এসে, মানে যার বুঝ না সেই কয়দিন এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, একদম দুধের দিক থেকে শতভাগ নিশ্চয়তা আছে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি আর আমাদের শান্তশিষ্ট এবং ধারবাট সবকিছু একসাথে দেখাই দেন ভাই একটু এই গাভীটার।
জি ভাই, এই যে আসেন, যেহেতু বাচ্চা ছাড়া গাভীগুলো কিন্তু বড় লোকরা নেয় না, গরিব মানুষরাই নেয়।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই শান্তশিষ্ট না হলে সেক্ষেত্রে গাভী কিনে কিন্তু ভাই কোনো লাভ করতে পারবে না, মা বোনরা দহন না করতে পারলে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন।
রকিব ভাই আস্তে আস্তে আমাদের একটু দেখাই দেন। এই যে মাশাআল্লাহ মোটামুটি প্রথম দুইটাই দেখতেছি অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা ভাই বাম হাত দিয়ে একটা করে টানেন একটু দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, একটা প্রথমটা দেখছি, এই পাশেরটা দেখি। অনেক শান্তশিষ্ট হবে তো ভাই, সাত মাস ছাড়াই যে টানতেছেন, মানে পানানো হয় নাই যদিও। দেখি পিছনের দিক থেকে দেখি আস্তে আস্তে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি পিছনের দিক থেকে।
এই যে দেখেন।
মাশাআল্লাহ, এই পাশেরটা দেখি, এই পাশেরটা দেখি ভাই। মাশাআল্লাহ, চারটা ধারবাটি অনেক সুন্দর আছে, একদম ছাদ মাছ ছাড়া দেখাই দিলেন আপনি।
জি ভাই,
বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ একদম দহন করার মতো বাট।
কলা বাটিয়ে ভাই, মানে দেখেন আপনার যে এর মধ্যে মানে ধার বাটগুলো কি একদম পাইপের মতো।
আচ্ছা
এসব গাভীতে আপনার টান মান কোনো কিচ্ছু লাগে না, দহন করেও খুব মজা। আর গাভীটা অনেক শান্তশিষ্ট আছে, চাইলে মা বোনরাও দহন করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি একদম ছাদ মাছ ছাড়াই পানানো ছাড়াই দেখাইলেন ধারবাট, আমরা দেখলাম।
জি ভাই, পানাইলে ভাই, পানাইলে ধারবাটটা আরো মোটা হবে।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এখন আপনার পানানো হয় নাই তো এই জন্য টান ছাড়া আরো মোটা হবে ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এটার আমি দাম রাখছি ভাই মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি ভাই, বলছি তো 9,000 টাকা লিটারে বাচ্চা ছাড়া দুধের গাভী, এটাই সেটা।
আচ্ছা, এটাই সেটা।
আপনি হিসাব করেন 9,000 টাকা লিটার করে 12.5 লিটার 12 লিটার দুধের যা দাম হয় দর্শক ভাইদের কাছ থেকে আমি তাই দিব।
আচ্ছা, একদম সরজমিনে এসে প্রয়োজনে চেক করে নিবে দুধ।
হ্যাঁ অবশ্যই, দর্শক ভাইরা একদিন দুই দিন তিন দিন এসে থেকে দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই 2 নাম্বার সিরিয়ালে একদম লাল সাদা রঙের একটা গাভী নিয়ে আসলেন, এটাও ভাই একদম লিগেল মাঝারি বডি।
জি ভাই, এটা ভাই আপনার একটা red Friesian Jersey Friesian mixed আছে।
ভাই এটা কি জাতের? আচ্ছা, জার্সির সাথে মিক্সড আছে ফ্রিজিয়ানের।
জি ভাই,
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
কত মাসের প্রেগনেন্ট?
এখন প্রেগনেন্ট আছে আপনার 4.5 মাস, আর দুই বেলা দুধ আছে 10 লিটার।
আচ্ছা
এই গাভীটার একটা কথা আছে ভাই, সেটা হলো আপনার এই গাভীটা যারা আমার বিগত মানে এক বছর আগে আমার বাড়িতে আসছে কিংবা গত 2, 4, 6 মাসে আসছে, তারা জানে যে এটা আমার বাড়ির গরু ভাই।
আচ্ছা, এটা আপনার একদম বাসার গাভী আর কি।
জি ভাই, গত বছরে আমি ধরেন আপনার রেডি প্রেগনেন্ট অবস্থায় কিনছিলাম, বাচ্চাটা আমার নিজের কাছেই মারা যায়, তারপরে অনেক টাকা লস হয় দেখে আমি বিক্রি না করে রেখে দিছি। এখন আপনার দুধও আছে, প্রেগনেন্টও হয়েছে।
আচ্ছা, দুধ কয় লিটারের গ্যারান্টি থাকবে
এখন আমার এই গরুটাতে দুধ গ্যারান্টি থাকবে 10 লিটার, আর এটার আমার দাম পড়বে 1,35,000 টাকা। এই গরুটা আমার যখন গত বছরে
ভাই? তলা তো এখন ভাই 10 লিটারের তলা তো এটা না ভাই, তলা তো একদম শুকায় গেছে।
ভাই, ও আর একটা কথা বলবো ভাই, সেটা বলার কথা মনে নাই, গাভীটা ভাই দহন করে দেওয়ার পরে ভিডিওটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা একদম দর্শক ভাইরা 10 লিটার যাচাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে এসে একদিন দুই দিন তিন দিন যার যে কয়দিন বুঝ না হয় এসে থেকে দর্শক ভাইরা 10 লিটার দুধ 4.5 মাসের গাব এসে চেক করে দেখে নিতে পারবে।
আর আমি যতটুকু জানি যে ভাই 3 মাস পার হলেই প্রেগনেন্টটা চেক করা যায়।
জি ভাই, আর গত বছরেই আমার এই গাভীটা রেডি প্রেগনেন্ট অবস্থায় অনেক সুন্দর ছিল, অনেক স্বাস্থ্য মাস্থ্য আরও ভালো ছিল। আমার এই গাভীটা 1,70,000 টাকা গত বছরেই কেনা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
আশা করতেছি কোনো দর্শক ভাই যদি এই গাভীগুলো নেয়, নিয়ে যদি রেডি করতে পারে, আল্লাহর রহমতে কোনো সময় লস হবে না।
মোটামুটি এখন যে দুধটা পাচ্ছে এই টাকা দিয়ে গাভীটা একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে। রেডি হওয়ার সময় যদি বিক্রি করে সেক্ষেত্রেও কিছু টাকা প্রফিট বের করা সম্ভব।
জি জি জি, দেখেন এই গাভীটাতে আমার এক বছর লালন পালন করার পরেও এখন 35,000 টাকা লস যাচ্ছে।
আচ্ছা
70,000-এ কিনা ছিল, এখন খালি 35,000-এ দিচ্ছি।
আচ্ছা, এক বছরও তো খাবারও কম টাকার খায় নাই।
ওই যে ভাই দুধ দহন করছি, দুধ তো আরও বেশি ছিল, এখন আস্তে আস্তে আপনার কমে গেছে আর কি। যখন নতুন বাচ্চা দিছিল তখন এই গাভীটার থেকে আমি 14-15 লিটার দুধ দহন করছি ভাই।
আচ্ছা, মোটামুটি অনেক সাশ্রয়ে এখন পাচ্ছে দর্শক ভাইরা, বাজার যাচাই করে নিবে।
জি, আমি গতবার কিনছিলাম 1,70,000 টাকা দিয়ে। আমি আশা করতেছি এই বিয়ানে আপনার অবশ্যই দর্শক ভাইরা এই গরুটা নিলে উপকৃত হবে, ভালো হবে, আরও বেশি দামে বিক্রি করতে পারবে। রেডি করে বিক্রি করে তাও অনেক টাকা বিক্রি করতে পারবে, ধরেন আর 4.5 মাস 5 মাস লালন পালন করলেই।
আচ্ছা, এটা
আর দেখা যাচ্ছে এখনও তো যে দুধটা হচ্ছে, দুধ দিয়ে গাভীও কিছু খাইলো, দর্শক ভাইরাও যারা নেবে তারাও কিছু পাবে।
আচ্ছা দুধের দিক থেকে শতভাগ নিশ্চয়তা আছে।
জি, আর গাভীটা এত সুন্দর, একদম টানমান কোনো কিচ্ছু লাগে না। আর
আচ্ছা, এগুলো একদম ধারবার দাঁত মাত সব ভিডিওতে যাচাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা আসবে তারা দেখা যাচ্ছে যে আসে দেখে শুনে নেবে, যারা আসতে পারবে না তারা আপনার ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন দেখাই।
3 মিনিট টেনে ভাই একটু পরে আনেন।
রকিব ভাই 3 নাম্বার সিরিয়ালে একদম সাদা কালো রঙের একদম সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, একদম লিগেল মাঝারি বডি।
জি ভাই, জি ভাই, এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
এটা কি জাতের? হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা সহ, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, গাভী বাচ্চা প্রায় একই রকম।
জি হ্যাঁ ভাই, একই কোয়ালিটির।
এটার ভাই দাঁত বয়স কেমন? দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি ভাই, বাচ্চাটার বয়স হয়েছে ভাই আপনার 1 মাস।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? আচ্ছা, বাচ্চা তো অনেক বড় সড়ো হয়ে গেছে, দেখি ছেড়ে দেন তো।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা ছেড়ে দেন দেখি গাভীর বাটে লাগে কিনা, একদম যাচাই করে। আজকের ভিডিও ভাই সম্পূর্ণ একদম এভাবেই হবে, আমরা আসি দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে ভাই।
আপনার যেভাবে ইচ্ছা আপনি দেখে শুনে নিতে পারবেন, কোনো।
বাচ্চাটা অনেক বড় সড়ো ভাই, এই যে একদম মায়ের দুধ খাচ্ছে।
জি ভাই,
আচ্ছা ভাই, এই বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বয়স কয়দিন হয়েছে?
হ্যাঁ মেয়ে বাচ্চা হয়েছে ভাই। বাচ্চাটার বয়স ভাই আপনার 1 মাস।
1 মাসের মতো। আচ্ছা, যেহেতু বাচ্চা লেগে গেছে আমাদের ধারবারটা একটু দেখান আস্তে করে।
জি ভাই, জি ভাই, এই যে আসেন দেখাই, গাভীটা অনেক শান্তশিষ্ট, খুবই ভালো।
আচ্ছা, এই যে ছাদ মাত ছাড়া মানে পালানো হয় নাই তো এর জন্য আর কি। আচ্ছা, আমাদের একটু সুন্দর করে আস্তে আস্তে দেখাই দেন ভাই। বাচ্চা অনেক বড় হয়ে গেছে, এটা ভাই আর কতদিন দুধ খাওয়ানো যাবে এটাকে?
এটাকে ভাই এখন খ্যার ঘাসও খোলবুসও আপনার খাওয়া মোটামুটি ধরে গেছে, ঠিক আছে। এখন যদি চায় যে আপনার গরুটা পানাই নিবে, নেওয়ার পরে আপনার দর্শক ভাইরা চাইলে আপনার গাভীকে পুরোটা দহন করে ফেলতে পারবে, কোনো অসুবিধে নাই, বুঝছেন ভাই। এই যে এই যে দেখেন,
আচ্ছা, মোটামুটি খাওয়া ধরে গেছে বাচ্চা মাশাআল্লাহ। প্রথম দুইটাই দেখলাম সুন্দর আছে, পরেরটা দেখি মাশাআল্লাহ, দেখি তারপরেরটা দেখি মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে, দেখি তারপরেরটা দেখি মাশাআল্লাহ, চারটা ধারবাটি ক্লিয়ার। দেখি ভাই ওঠেন। এটার ভাই একটু ওই পাশটা আমাদের দেখান, আর পিছনের তলাটা কেমন নিচ্ছে আমাদের একটু দেখাই দেন।
এই যে দেখেন ভাই, এই যে পিছনে অনেক অনেক সুন্দর তোলা আসছে, আর গাভীটা অনেক শান্তশিষ্ট,
আচ্ছা, কত লিটারের গ্যারান্টি? একদম গ্যারান্টি দিতে পারবেন কয় লিটারের?
একদম গ্যারান্টি থাকবে 10 লিটার জেনুইন দুধের।
Genuine guarantee.
জি ভাই, এটার আমি দাম রাখছি ভাই, ওই যে বললাম বাচ্চা সহ একটা গাভী আছে 10 লিটারের 1,15,000, এইটাই সেটা ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন? আচ্ছা, 1,15,000 টাকায় একদম জেনুইন 10 লিটারের গ্যারান্টি থাকবে।
জি
সাইড করে দেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বডি, একদম মাঝারি বডির গাভী। আচ্ছা, এটা ভাই কি জাতের?
জি ভাই,
একদম মানে লাল পাইছে, বিস্কুট কালার,
এটা ভাই অরিজিনাল পিওর বাঘাবাড়ির মিনি জার্সি।
মিনি জার্সি, একটু ছোট জন্য বডিতে, এর জন্য মিনি,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি এলাকার অরিজিনাল মিনি জার্সি। ওর এই যে মাথাটা দেখেন ভাই, ওর মাথা, কান, শিং, ঠিক আছে।
সবকিছু আর কি মিলায় অনেক সুন্দর।
জি জি জি, দেখেন চোটটা কত সুন্দর লেভেল।
আচ্ছা, আপনি যে একটা কথা বলছিলেন অদাঁতে বাচ্চা দিবে, এটাই সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই
এখনো দাঁতই হয় নাই, দেখি ধরেন তো আমাদের একটু দেখাই দেন।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, ভুসি টুসি একটু ক্লিয়ার করে নেন একদম। ধরেন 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 ধরেন
সাফ করে দেন ভাই।
ভাই, এই যে ভুসিটা একটু ক্লিয়ার করে দেন তাহলে হয়তো ভালোভাবে দেখা যাবে। আচ্ছা, এই যে দেখছি ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন, দেখছি সবগুলো একই রকম ছোট ছোট দাঁত, ছেড়ে দেন, একদম অদাঁতে বাচ্চা দিবে।
জি ভাই,
এখন ভাই কত মাসের প্রেগনেন্ট?
এখন ভাই আপনার প্রেগনেন্ট আছে 8.5 মাস পড়ছে,
ঝুল টুল কি নামা শুরু হয়েছে একটু রস টস?
মানে সামান্য একটু এটা না করাই।
আচ্ছা দেখি একটু ঘুরাই দেন, মানে কেবল আসতেছে আর কি রস, এখন অনেক সময় আছে।
জি জি জি,
ভাই এগুলা থেকে কিরকম দুধ থাকতে পারে প্রথম রাউন্ডে?
এগুলোর থেকে আপনার প্রথম রাউন্ডে আমার একটা আশা যে এগুলোর থেকে প্রথম বিয়ানেই আপনার 10 থেকে 12 লিটার আপনার দুধ থাকবে।
10-12-র মতো থাকবে।
বান চারটার, জি আপনি দেখেন যে বান চারটার কোয়ালিটিটা কত সুন্দর
ভাই যখন রূপ জৈবন আসবে, তাছাড়া গাভী প্রেগনেন্ট গাভী পছন্দ হয় না, রূপ জৈবন যখন আসবে তখন ভালো লাগে।
ভাই। এইগুলো এই গাবিতে আপনার রূপ জৈবন লাগবে না, বুঝছেন?
আচ্ছা,
ওর যে যারা জার্সিটা চেনে তারা ওর ওই যে আপনার মাথা, শিং, কান, ঠিক আছে, ওর কালার, ওর বাচ্চাটার কোয়ালিটি, এইগুলা দেখলেই যারা চেনে অরিজিনাল জার্সি তারা দেখলেই বুঝতে পারবে।
তারা দেখলে জি জি জি। আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এটার আমি দাম রাখছি ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
যারা অল্প টাকায় অদাঁতের গাভী খোঁজে এই গরুটা তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
আর জার্সি গরুগুলোর দেখা যাচ্ছে দুধটা ঘন হয়, অল্প টাকায় দেখা গেল কেউ বাসায় দুধ টুধ খাওয়ার জন্য কোনো গাভী যদি খোঁজে ছোটোখাটো, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা দুধটা আপনার ঘনত্ব বেশি হয়, ঠিক আছে ভাই, দামেও কম আছে।
হুম হুম, মানে নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য এগুলো অনেক ভালো হবে।
এগুলো আপনার বাড়িতে পালার মতো এক কথায়, খাবার খরচটাও কম লাগে এই গাভীগুলোতে।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর একদম বিস্কুট কালারের, এটা কি জাতের?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই।
একদম মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই,
আগেরটা ছিল মিনি, এটা কি
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি ভাই। এই যে আপনি দেখেন যে মাথার কাছে যে এই জায়গায় যে গর্তটা আছে, এটা দেখলেই আপনার দর্শক ভাইরা বুঝতে পারবে যে গর্ত।
অরিজিনাল জার্সি? চোখ শিং কান সবকিছু মিলায়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে চোখগুলো দেখেন ভাই ঢেলা চোখে, কানগুলো বড়ই পাতার মতো, আর কানের মধ্যে দেখেন পশম আছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত,
4 দাঁত। এবার কি প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে ভাই, ফার্স্টে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন প্রথম রাউন্ডের রেকর্ড কি জানতে পারছেন?
হ্যাঁ, আমি বলছিলাম যে প্রথম বিয়ানে কীরকম দুধ হয়েছে, বলছে যে প্রথম বিয়ানেই আপনার 11-12 লিটার দুধ পাইছে।
এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এই বিয়ানে আশা করতেছি যে যেটা বলছে ওইটাই, বেশি বলবো না, বেশি হলে দর্শক ভাইদের বোনাস। এইবার যারা নিবে 12 লিটার ধরেই নিবে।
আচ্ছা, এটা এখনো এখন কি অবস্থায় আছে?
এখন আপনার প্রেগনেন্ট অবস্থা আছে, 9 মাস পড়ছে, এখনও গাভীটার থেকে আপনার 15 থেকে 16 দিন টাইম আছে।
আচ্ছা, 16 দিনের মতো সময় আছে এখনো, একদম রেডি প্রেগনেন্ট টাইপের।
জি ভাই, একবারে রেডি প্রেগনেন্ট, এগুলো আপনার যে কোনো জায়গায় এখন নিয়ে যাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার আমি দাম চাওয়া না ভাই, আমার তো ফিক্সড রেট, এটার আমি দাম রাখছি 1,35,000 টাকা।
কত টাকা? 1,35,000 টাকা। এর আগেও একটা জার্সি দেখালাম ভাই, দুইটা প্রায় একই রকমই।
জি ভাই,
যদি আমার কোনো দর্শক ভাইরা দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে কি কোনো স্যাক্রিফাইস করা যায়?
আসলে ভাই ওরকমভাবে তো করা যায় না, আমি তো ফিক্সড রেটে গাভী বিক্রি করি।
জি, তারপর
তারপরেও যদি আপনার কোনো দর্শক ভাই যদি দেখা যাচ্ছে যে 1,25,000 4 নাম্বারটা, আর এটা হলো 1,35,000, ঠিক আছে, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় আপনার ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
জি, ভাই লাভ জীবনে বহুত করছেন, ৫,০০০ টাকা না ভাই ১০,০০০ টাকা দুই গাভীতে একটু কমাই দেন।
আসলে ভাই দেওয়া যায় না, এখন কি বলবো,
আচ্ছা বলে ফেলছি মুখ দিয়ে ভাই ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
আসলে ভাই দেওয়া যায় না, আপনার মুখের কথার উপর দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, দুই গাভীতে ১০,০০০ টাকা আপনার সাথে কথা বলে নিতে পারবে,
আর সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ওইটার দাম ১,২৫,০০০, এটার দাম ১,৩৫,০০০, কম হবে না।
সিঙ্গেলে নিলে কোনো কম্প্রোমাইজ হবে না। আচ্ছা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখ।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকের সিরিয়ালে এটাই মনে হয় সর্বশেষ গাভী আজকের প্রতিবেদনে।
জি ভাই,
আচ্ছা অনেক সুন্দর সাদা কালো রঙের, একদম মাঝারির থেকে একটু বড় আর কি।
জি ভাই, গায়ে গায়ে হাত পায়ে অনেক উঁচা লম্বা, কিন্তু গাভীটা হলো আপনার সিঙ্গেল বডির।
আচ্ছা আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার ৪ দাঁত।
4 দাঁত। এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
জি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে। এটা আপনার ৮.৫ মাসের প্রেগনেন্ট আছে এখনও। এটা থেকে আপনার বাচ্চা দিছে ২৫ দিন সময় আছে। কোনো দর্শক ভাই যদি চায় আপনার নিজের খামারে নিয়ে গিয়ে রেডি করে বাচ্চা দিতে পারবে, তার আবহাওয়ার সাথে সেট করে।
আচ্ছা ওলান তলা কি একটু রস টস ছাড়া শুরু হয়েছে?
জি জি জি, সামান্য একটু আসছে।
আচ্ছা যেহেতু
এইসব গাভীগুলো প্রথম বিয়ানে না না না, পরিবহনে কোনো ঝামেলা নাই, মানে দর্শক ভাইরা নিশ্চিন্তে নিয়ে যাইতে পারবে, বুঝছেন।
ভাই এগুলা পরিবহনে কোনো ঝামেলাও হয় না। আচ্ছা এটা থেকে কিরকম দুধ থাকতে পারে?
এটার থেকে আমি আশা করতেছি এই বিয়ানে, প্রথম বিয়ানে আপনার ১৪ থেকে ১৫ লিটার দুধ থাকবে ভাই।
১৪-১৫-র মতো থাকবে।
জি,
আচ্ছা এটার দাম কত টাকা ফিক্সড করছেন?
এটার আমি দাম ফিক্সড করছি ১,৩৫,০০০ টাকা। কোনো দর্শক ভাই যদি চায় যে এগুলো আপনার যে ২৫ দিন কি এক মাস সময় আছে, এই এক মাস লালন পালন করেও এই গাভীটা রেডি করে যদি কোনো দর্শক ভাই বিক্রি করে, তাও এর থেকে দেখা যাচ্ছে যে ১০-১৫ হাজার টাকা প্রফিট করা সম্ভব।
কিছু টাকা প্রফিট বের হবে। আচ্ছা
রেডি হলে এগুলো ১,৫০,০০০-৫৫,০০০ বিক্রি করা যাবে।
আচ্ছা, আর আপনারা এরকম ভাবে রাখতে পারেন না, কারণ হচ্ছে আপনাদের একদম রানিং ব্যবসা, এক আসবে সোনা আসলেও বিক্রি হয়ে যাবে।
আমরা ভাই ছোট ব্যবসায়িক, আল্লাহর রহমতে বেচা কেনাটা ভালো, তাই প্রতি সপ্তাহে দর্শক ভাইদেরকে নতুন নতুন গরু দেখাইতে পারি। আর আমাদের হলো রানিং ব্যবসা, আমাদের সোনা হোক আর হীরা হোক আমাদের বিক্রি করে দিতে হবে, আমরা কিন্তু পালে রাখবো না।
জি জি জি। আচ্ছা
এখন দেখা যাচ্ছে যে একটা গাভীতে লাভ করে আপনার ৫,০০০, একটা গাভী যদি খুব ভালো হয় আমার কাছে এসে যদি উলান পালান বেশি ছাড়ে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে আর ২,০০০ টাকা দর্শক ভাইদেরকে বেশি নেব, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমাদের যে কটা গাভী দেখালেন আজকের কালেকশন ভাই মোটামুটি অনেক সুন্দরই ছিল।
জি ভাই,
এগুলা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
আমার ফোন নাম্বারটা হলো 013 28 88 24 40।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শক ভাইদেরকে বলবো, যেহেতু আপনার যেগুলো <laughs> প্রেগনেন্ট গাভী ওগুলো আপনার মোটামুটি এমনিতে ভিডিও দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে, কিন্তু যে দুইটা আপনার দুধের গাভী দেখাইছি, একটা চেক গাব, একটা বাচ্চা ছাড়া, একটা বাচ্চা,
জি জি জি, মোট কথা যেগুলার দুধ আছে একদম সরজমিনে এসে নিজের মতো যাচাই করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুধের গাভীগুলো আপনি সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা যেগুলো সব সরজমিনে এসে দেখে নেবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, কারণ দেখা যাচ্ছে একটা গরুর আমি দুধ বলছি ১২ লিটার হলো ১০ লিটার, কোনো অসুবিধা নাই, কিন্তু আইসে দেখলো যে গাভীটা শান্তশিষ্ট কিনা,
আচ্ছা, দহন করতে পারবে কিনা নিয়ে যাওয়ার পরে।
ধারবানগুলো ঠিক আছে কিনা, গাভীটা সুস্থ আছে কিনা, এইগুলো দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিবে। আর প্রেগনেন্ট গরু হলে ভিডিও কলে দাঁতটা ধরে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভীতে ঝামেলাটাও একটু কম হয়।
যে ঝামেলাটা একটু কম আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, কিছু মূল্যবান কথা বলছেন, কিভাবে গাভী কিনবে সঠিক কিছু কথা বলছেন, এগুলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।